আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকে ছোট্ট একটা ভিডিও লইয়া আইলাম। আর ইনো দেখতারা রসুন, এটা 2 বছর আগে পয়লা বার ট্রাই করছিলাম। আর এগুলা দেখতা পাররা, ও বছর আমি রসুন অনেক হারভেস্ট করছি। আর এখানেও আছে হেইচা শাক, আর হেইচা শাক দুইবার হারভেস্ট করা অই গেছে, খাওয়া অই গেছে, আলহামদুলিল্লাহ। দেখতা পাররা অনেক সুন্দর, যতবার কাইট্টা দিবা অতবারও অনেক অনেক আগা পাতা ছাড়ে, ডাল ছাড়ে। আর ওবার একটা শাক আছে, এটারে কইন কুদরা শাক, এটা অনেক মজা। আর একটা যদি গার্ডেন একবার অই যায় আর সহজে ছাড়ে না বীজ থাকি। আর অন্য অন্য বা যেলা বাত্ত শাক অয়, ওলা অয়। তো দেখতা পাররা মাশাআল্লাহ হেইচা শাক। তো কে কিতা নামে চিনইন ডাকইন, কমেন্ট করি জানাইবা। আর যারা যারা আমার ভিডিও দেখইন, শেয়ার করইন, সকলরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার লাগি। আসসালামু আলাইকুম।